This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
আতঙ্ক নেই, আতঙ্ক কিসের? পলিটিক্সে যেদিন থেকে নাম লিখিয়েছি আমি 15 বছর বয়স থেকে রাজনীতি করি, আর এটা নিয়ে থার্ড টাইম যে আমার উপর গুলি চললো, আমার আতঙ্কিত নেই।
Sushanta Ghosh যেখানে বসেন, রোজ দেখা যায় ফুটপাতে বসে আছেন, মানুষের সঙ্গে কথা বলছেন, কলকাতার বুকে সেখানে একজন এলো বন্দুক দিয়ে গুলি করার চেষ্টা করলো, কোথাও কি খারাপ লাগছে পুলিশের ভূমিকা বা হতাশ লাগছে?
হতাশ লাগছে যে নিজের জায়গায় নিজেকে এই ধরনের মুখে জায়গার মুখে পড়তে হলো, এটাই খারাপ লাগছে, অন্য কিছু না।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশ কাজ করছে, পুলিশ তো এক বেলার মধ্যে মোটামুটি 12 ঘন্টার মধ্যে মূল অভিযুক্তকে অ্যারেস্ট করেছে, আমি যা শুনেছি।
Sushanta Ghosh ফুটপাতে বসে থাকেন, কথা বলেন, আজকের পর থেকে দেখা যাবে?
Sushanta Ghosh ফুটপাতেই থাকবে। আমাদের রাজনীতি ফুটপাত থেকে এসছে, রাস্তার থেকে হয়েছে, আমরা রাস্তাতেই রাজনীতি করব।
এখনও পর্যন্ত গতকালকে তো একজনকে গ্রেপ্তার করা হয়েছিল, আজকেও একজনকে গ্রেপ্তার করা হয়েছে, একজনকে আটক করা হয়েছে। পুলিশের এই যে ভূমিকা, সেটা নিয়ে কি বলবে?
আমি সন্তুষ্ট, পুলিশের যে ভূমিকা আছে সন্তুষ্ট।
সন্তোষ,
তবে হ্যাঁ, ওভারঅল কসবার যে পরিস্থিতি আছে সেখানে আরেকটু নজরদারি বাড়ানো দরকার আছে। অনেক কষ্টে আপনারা জানেন কসবা একটা সময় ক্রিমিনালদের স্বর্গরাজ্য ছিল। আমাদের দল ক্ষমতায় আসার পরে আমরা চেষ্টা করেছি এটাকে বদলানোর, এবং এটা প্রায় বদলেও গেছিলো, কিন্তু হঠাৎ করে আবার চেষ্টা হচ্ছে এই জায়গাটাকে নষ্ট করে দেওয়ার। এটাকে একটু সচেষ্ট হয়ে আরেকটু দেখতে হবে।
তুমি বারবার বারবার বলছো যে লড়াকু, আমি ভয় পাই না, কিন্তু এই যে গতকালকের যে সিদ্ধান্ত যে আমি আর দল করবো কিনা ভাবতে হবে, এই বিষয়টা কেন?
আরে ভয় পেয়ে নয়, এটা তো বলছি, এটা হতাশার থেকে বলা হয়েছিল, তাৎক্ষণিক প্রতিক্রিয়া থেকে, পরিবারের লোকের একটা প্রতিক্রিয়া থেকে, সেখান থেকে আমরা করেছিলাম।
তারপরে কনফিডেন্ট ফিরলে কী করে যে দল করবে আবার?
দল করবো, পরিবারই সম্মতি দিয়েছে, কারণ দল করেই আমরা বড় হয়েছি, দল করেই যতদিন থাকবো দল করেই থাকবো।
আচ্ছা, অভিষেক বন্দ্যোপাধ্যায় তোমাকে ফোন করেছিল?
হ্যাঁ, অভিষেক বন্দ্যোপাধ্যায় ফোন করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ফোন করেছেন, পুরো পার্টি সবাই ফোন করেছেন।
আচ্ছা, ববি হাকিম এলেন, কি বললেন?
হ্যাঁ, এসছেন তো, উনি তার বোনের সঙ্গে দেখা করতে এসেছিলেন, দেখা করে ওর সঙ্গে কথাবার্তা বলেই গেছেন।
একদমই গতকাল ভেবেছিলেন যে দলটা করবেন কিনা ভাববেন, কিন্তু আজকে তিনি মনে করছেন যে না, দল করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করেই যারা তার বিরুদ্ধে এই ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে কিন্তু আগামী দিনে পদক্ষেপ করতে হবে, এবং সেটা দলে থেকেই। ক্যামেরায় প্রিয়াঙ্কার সঙ্গে রফিক দাওয়াল, কলকাতা।